মেলা থাকায় জালা যাক চিনটাবক বিয় লাশাল হাওয়া তো জোটক বরক জুগুল জালাই ফাইলাই জালাই যাক দা রুপন ফটো মজা নেই গোটা পোস্ট না একদম খিং বক মেলা থাক রাস্তা যে মামা সাকাঙ্গ বিরক বিয়া তঙ্গ বিরক রক রাস্তা হামাই পুরা বুদ্রি বুদ্রি হে কারণ গছিন তা হাদরি বুতুই সে মাখল জাক পুরা দা রূপনক নাই গাদি মাখান খরাং পুরা পা ছুকা আ হাল করে জাকা পুরা হাল করে জাকা আ চালালে তাব কাবাই তং খা ফায়ো কি না আ থানা তুই আং তা আরই মেলানি সব থানা নে মাঙ্গো তো বিনার থানা নি হে ইমো বোজা গাবো নং বোজা চিং তাব রাস্তা পালা বলাই হই বলং থিরে সিজালা মেন রাস্তা আং খাজে হেমো মিথুন চাংশা রাখি বানী রাঙু নাই পেন অবস্থা রাখ বাজ একটা অবস্থা তো বেসিনকে ঠাঙ্গা না তবে অনেকে নাকি হিনপ যেটা রাজাপারা না সরি আদর্শপারা হিনপ আর মনে হয় বাবা গুমটি তো চিং টাবাক অদে মেলা অষ্টপ্ৰসৰ মেলা নত মাটি মাতি ব্লক ভিডিঅ' বনাই ৰাস্তাব মানে থানে বাকী মোৰ কি ৰাস্তা এটা মাছ তো মেলা থাকে নুন যতক নুনু হাম চিং টাবাক মেলা সবাইকে অনেক ৰাস্তা হাম টাব মেলা চবাইকে

পঞ্জাই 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 ফাইনেলি এই মেলা ফাইকা ত' অনেক বৰ্তংগ মেলা দে হৰ্মাতি মাতা ৰাস্তা কাছাল হাম পাই যি টাবত দাৰুপন দাৰুপনাব বিডিঅ' খাই মাৰা নাইফুং বনি Hei video hey, Hei Hai, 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 t a i hai, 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 i h a